প্রিয় দশম শ্রেণী ছাত্রছাত্রীরা, তোমরা দু হাজার ছাব্বিশ সালে যারা গণিতে ভয় পাচ্ছ যে কিভাবে আমরা পাস করব, তো তার জন্য আমি একটা সহজ সমাধান তোমাদের দিয়েছি। দেখো পুরো বইটা থেকে যেসব গণিতগুলো দু হাজার ছাব্বিশ সালে ইম্পর্টেন্ট সেইগুলো আমি তোমাদের দাগিয়ে দিয়েছি, এইগুলো বাড়িতে প্র্যাকটিস করে যাও, এখান থেকেই তোমরা ভালোভাবে পাস করে যেতে পারবে। এবং যে যে যারা ভালো স্টুডেন্ট আছো তোমরা এই গণিতগুলো যদি প্র্যাকটিস না করো, যেগুলো তোমাদের প্র্যাকটিসের বাইরে, তো সেগুলো যদি এর মধ্যে পড়ে এখান থেকে তোমরা প্র্যাকটিস করে নেবে, এখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে। তো দেখো প্রথমে আমাদের দ্বিঘাত সমীকরণে যে বারো দাগের গণিতটা আছে ওইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। উদাহরণে যে বারো দাগের গণিতটা আছে এবং তেরোর দাগেরটা, এই দুটো কিন্তু তোমরা করে যাবে। ন নম্বর পেজে তোমরা দেখতে পাচ্ছ। এবং ওয়ান পয়েন্ট টু এ তোমরা দেখতে পাচ্ছ সমাধান, যে সমাধান কিন্তু এই পাঁচটা তোমরা করে যাবে, এই বছর কিন্তু আসার সম্ভাবনা প্রবল। এই পাঁচটার মধ্যেই কিন্তু তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। এরপরে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এ যেটা দুইয়ের দাগের কে এর মান ছটা দিয়েছে, এর মধ্যে কিন্তু পরীক্ষায় একটা দেয় দু নম্বরে। এবং পাঁচের দাগের গণিতটা এবছর খুব ইম্পর্টেন্ট। আটের দাগেরও এই এখানে যে চারটে গণিত আলফা বিটা দিয়েছে, আর আটের দাগের এর মধ্যে একটা দেয় এবং নয়ের দাগেরটাও খুব ইম্পর্টেন্ট। এবছর এই পাঁচের দাগের এবং নয়ের দাগের মধ্যে একটা খুব আসার সম্ভাবনা প্রবল। তোমরা দেখতে পাচ্ছ এই পাঁচের দাগের এবং নয়ের দাগের এই দুটো গণিত কিন্তু আসার সম্ভাবনা প্রবল। তো এরপরে দেখো আমরা চলে যাচ্ছি তারপরে আমরা অনুপাতের গণিতে। অনুপাতের গণিতে ষাটের দাগের যে প্রয়োগটা আছে এইটা তোমরা ভালো করে করবে, যোগ ভাগ প্রক্রিয়ার উপরে দিয়েছে। তাছাড়া আমরা অনুশীলনী প্রশ্নপত্র দেখবো ফাইভ পয়েন্ট থ্রিতে দুইয়ের দাগের দুইয়েরটা এবং চারের দাগের দুইয়েরটা খুব ইম্পর্টেন্ট। যেহেতু পুরো বই আমাকে দেখাতে হচ্ছে এই জন্য আমি তাড়াতাড়ি করে বলছি, তোমরা দাগ মেরে নাও। এবং অনুপাতের এরকম অনুশীলনী তোমাদের টোটাল সাতানব্বই পেজ তোমরা দেখতে পাবে, সাতান্ন আটানব্বই পেজে দেখতে পাবে। ছয়ের দাগে তোমাদের ছয়েরটা খুব ইম্পর্টেন্ট, আটের দাগে দুইয়েরটা এবং নয়ের দাগে দশ, দশের এক দুই। এই বছর কিন্তু এই নয়ের দাগের এক দুই, দশের দাগের যে এক দুই, এই দুটো কিন্তু খুব আসার প্রবণতা, কারণ এটা কিন্তু বিগত দু তিন বছর ধরে এই গণিতগুলো আসেনি। তো তারপরে করণ নির্দেশন দেখতে পাচ্ছ তেত্রিশের সরলটা দু নম্বরে, এটা আছে একশো আটান্ন পেজে। এরপরে আছে দেখতে পাচ্ছ আমরা এখান থেকে দিয়েছি দেখো প্রয়োগে সাঁইত্রিশের প্রয়োগে দুইয়েরটা সরলতম মান নির্ণয়, এখান থেকে এই গণিতটাও এবছর খুব আসার সম্ভাবনা। নাইন পয়েন্ট থ্রিতে দেখতে পাচ্ছ দুইয়ের দাগে ডিটা, যেটা অনেকের টেস্ট পরীক্ষায় পরীক্ষায় প্রশ্নপত্রে এসেছিল, এই গণিতটা কিন্তু এবছর মাধ্যমিকে আসার সম্ভাবনা প্রবল। এছাড়া হচ্ছে চারের দাগে সরল, ছয়ের দাগে এবং সবচেয়ে বেশি যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রতি বছর এক বছর অন্তর এক বছর কমন থাকে সেটা হচ্ছে এই আটের দাগের গণিতটা। এটা কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে, এখান থেকে কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে। তাছাড়াও দেখো এখানে আমি ছোট প্রশ্ন দাগ মেরেছি এগারোর দাগের দুইয়েরটা। এবার এছাড়াও তোমরা দেখো বাইশের প্রয়োগ যে ভেদের গণিতটা আছে এটাও ভালো করে করে যাবে। অধ্যায় যে তোমাদের ভেদের অধ্যায় আছে সেখানে যে বাইশ, তেইশ এবং চব্বিশ এই তিনটে করে যাবে, এর মধ্যে কিন্তু উদাহরণ থেকে গণিত দিলে এই তিনটের মধ্যে থেকেই দেয়। এছাড়াও তোমাদের অনুশীলনী যদি গণিত দেখতে হয় ভাষার গণিত চারের দাগের এক দুই তিন এইটা ভালো করে প্র্যাকটিস করবে এবং পাঁচের দাগের তিন চার, এবছর পাঁচের দাগের তিন চার এবং ছয়ের দাগের যেটা দিয়েছে ছয় এবং সাতে, এই তিনটে গণিত তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এখানে এগারো দাগের গণিতটাও প্রায় দেয় পরীক্ষায়, এগারো দাগেরটা সোজা গণিত, শুধু একটু ভেরিয়েশন করলেই হয়ে যাবে।
এরপরে দেখো আমরা ত্রিকোণমিতিতে চলে কোন পরিমাপে চলে আসি, এখানে পাই রেডিয়ানে এগারোর দাগের প্রয়োগ এবং বারোর দাগের প্রয়োগ। এছাড়াও অনুশীলনী গণিত দেখতে গেলে দেখতে পাবে চারের দাগের, ছয়ের দাগের এবং আটের দাগে। এবছর কিন্তু এই আটের দাগের গণিতটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল, কারণ এই গণিতটা বারবার পরীক্ষায় কিন্তু এসেছে। তাছাড়াও এই যে দুটি কোণের অন্তর পাই বাই এইটা, এই দুটো গণিত কিন্তু পুরো সেম, এই দুটোর গণিতের মধ্যে কিন্তু একটা করলে একটা তোমরা অবশ্যই পারবে, কারণ দুটো টাইপই একই। এছাড়াও তোমাদের দেখো এখানে বারোর দাগের গণিতটাও দিয়েছে ত্রিকোণমিতি কোণ পরিমাপে। তারপরে দেখো এখানে সাইন থিটা কস থিটার যে পূরক কোণের অধ্যায়, সেটা কুড়ির দাগের প্রয়োগটা তোমরা করে যাবে, কুড়ি একুশ করে যাবে। কোষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ে তোমাদের মান নির্ণয় যেটা এবছর খুব ইম্পর্টেন্ট, তিন ছয় এবং সাত, তিন ছয় সাত এবং ছয়ের দাগে চার এবং পাঁচটা ভালো করে করবে। এগারোর দাগের গণিতটাও দিয়েছে সত্যতা যাচাই যাচাই করতে। তাছাড়া দেখো এর পরের অনুশীলনী যেটা তিরিশের দাগের প্রয়োগটা তোমাদের বেশি বেশি করে পরীক্ষায় আসে, তোমরা বই থেকে মিলিয়ে দাগ মেরে নাও। একের দাগে তিনের গণিতটা এবছর ইম্পর্টেন্ট, তিনের দাগের ছয়েরটা ইম্পর্টেন্ট এবং অপনয়ন করো থিটাকে, সেটাও খুব ইম্পর্টেন্ট পাঁচের দাগের গণিত। তাছাড়াও দেখো এর পরের পেজে যেটা দিয়েছে চার পাঁচ ছয়, এই তিনটে কিন্তু একটা কমন গণিত, প্রায় বছর দেখা যায়। এই তিনটের মধ্যে থেকে কিন্তু একটা গণিত দিয়ে দেয়, এই তিনটের তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, এর মধ্যে তোমরা কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা প্রবল। চব্বিশের অধ্যায় অর্থাৎ পূরক কোণের যে অধ্যায়টা, এটা আমাদের সময় পরীক্ষায় এসেছিল, এই গণিতটা প্রায় কমন দেয়, এটা যে কস পি এর মান প্রমাণ করতে। এছাড়াও এই যে এইখানে চারের দাগেরটাও দেয়, সেক সতেরো ডিগ্রি সাইন তিয়াত্তর ডিগ্রি, এই গণিতটাও প্রায় প্রতি বছরই দেখা যায়। তো এরকম দেখতে পাচ্ছি। এবারে পূরক কোণের অধ্যায়, এবারে আমরা হাইট এন্ড ডিস্টেন্সে চলে যাচ্ছি। হাইট এন্ড ডিস্টেন্সে তোমরা এগারোর দাগের গণিতটা ভালো করে করবে, উদাহরণের যে প্রয়োগ আছে এগারোর দাগের গণিতটা এটা ভালো করে করবে। তারপরে বারোর দাগের গণিতটাও এবছর খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমরা অনুশীলনী গণিত দেখলে দেখতে পাবো সাতের দাগের চিমনি এবং সূর্যের উন্নতি কোণ, দশের দাগে এগারোর দাগে এবং এই পেজে তেরো চোদ্দ এইটা ভালো করে করবে। এবং তোমাদের যে অংশীদারি কারবার আছে সেখান থেকে এই গণিতটা সাতাশের দাগেরটা ভালো করে করবে। সাতাশের দাগের গণিতটা কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রচুর। এবং সরল সুদ কষাতে বারোর দাগের গণিত করবে বারো চোদ্দ এবং উনিশ কুড়ি। তো উনিশ কুড়ির দাগের গণিতটা কন্যাশ্রীর মতো যে দুটো মেয়ের বয়স দিয়েছে এটাও খুব ইম্পর্টেন্ট। এবং সরল সুদ কষায় তোমরা যারা গণিত করেছো জানো, তোমরা সবচেয়ে কঠিন কিন্তু এই উনিশের দাগের গণিতটা, যে ঘর ভাড়া দিয়ে যে একটা গণিত ছিল সেই গণিতটা কিন্তু প্রায় দেয় পরীক্ষায়। চক্রবৃদ্ধি সুদ থেকে তোমরা প্রয়োগ পনেরোটা করতে পারো, উদাহরণ যেটা দিয়েছে এটা খুব ইম্পর্টেন্ট, পনেরো এবং কুড়ি। এছাড়াও অনুশীলনী প্রশ্ন উত্তর দেখলে দেখতে পাবে, অনুশীলনীতে আমরা বারোটা দাগ মেরেছি, বারোটা এবছর খুব ইম্পর্টেন্ট, যেটা সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের অন্তর। এছাড়াও আছে দেখো উনিশ একুশ বাইশ তেইশ, এই কটা ভালো করে করলে পেয়ে যাবে। এবং তোমাদের যে সমাহার বৃদ্ধি আছে, সমাহার বৃদ্ধি থেকে প্রায় দেয় না, এবছর যদি দেয় পাঁচের দাগেরটা তোমরা ভালো করে করবে এবং দশের দাগেরটা ভালো করে করবে। এদিকে আছে চোদ্দ এবং পনেরো এবং এগারোর দাগের প্রয়োগটা তোমাদেরকে দেওয়া হয়েছে, তো এখান থেকে ভালো করে করবে। এছাড়াও দেখো আমরা আহ অংশীদারি কারবার থেকে যে গণিতগুলো আছে সেখান থেকে দিয়েছি এই তিনেরটা, তারপরে আটেরটা, নয়েরটা এবং এগারোটা, এইগুলো কিন্তু ভালো করে করবে এবং চোদ্দোর দাগের গণিতটা কিন্তু ভালো করে করবে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন তোমাদের সাজেশন। তো তোমাদের যদি আরো কোনো অধ্যায়ের সাজেশন লাগে তোমরা আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি সেইটা ভালো করে তোমাদেরকে দিয়ে দেবো। তো এই সাজেশন গুলো ভালো করে করো, এখান থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে পরীক্ষায়।